নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি স্বয়ং শনিদেব আসবে আপনার বাড়িতে, দুঃখ কষ্ট মিটে যাবে। তিন থেকে বারোই জুন ভগবান এরকম দিন কাউকে যেন না দেখায়। তিন থেকে বারোই জুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তিন থেকে বারোই জুন আগামী এই কয়েকদিন আপনাদের নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ের ঘাটতি নিয়ে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজের সামনে সম্মান বৃদ্ধি পেতে পারে। তবে দিনগুলিতে সন্তানের সঙ্গে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি তিন থেকে বারো জুন দিনগুলিতে স্ত্রী ও সন্তানদের নিয়ে আপনারা ভ্রমণের আনন্দ লাভ পাবেন। অত্যাধিক কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুবই ভালো যাবে, তবে আর্থিক চাপ বৃদ্ধি পাবে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির জন্য আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন ভাই বা বোনের চিকিৎসার জন্য আপনাদের কিছু খরচ বৃদ্ধি পাবে। অর্থভাগ্য মনের মতো হতে পারে। খরচ করেও আনন্দ পাবেন আপনারা। পারিবারিক ক্ষেত্রে তেমন ভালো থাকবে না। সকলের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হতে পারে। কুম্ভ রাশি তিন থেকে বারো জুন আগামী এই কয়েকদিন আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আপনাদের অর্থভাগ্য ভালো থাকায় অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য রয়েছে। আগামী এই কয়েকদিন সাধু সেবায় অনেক মনের লাভ আনন্দ পাবেন। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনের কষ্ট বৃদ্ধি পাবে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। কুম্ভ রাশি তিন থেকে বারো জুন আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে খুবই সাবধানে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের বাড়তি কিছু অর্থ অপচয় হতে পারে। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে, তবে দিনগুলিতে সাবধানে চলাফেরা করতে হবে, না হলে সালমান থেকে আপনাদের আঘাত লাগতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল খুবই সুফল পাবেন। স্ত্রীর সঙ্গে অশান্তি নিয়ে দিনগুলি শুরু হতে পারে। কাজের চাপের জন্য আপনারা ক্লান্ত বোধ করতে পারবেন। শরীরে খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি তিন থেকে বারো জুন আগামী এই কয়েকদিন ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে, তবে দিনগুলিতে ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ বাড়তে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে, তবে বাড়িঘর নির্মাণের ব্যাপারে খুবই ভালো সুযোগ আসতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে আপনারা দূর ভ্রমণের আলোচনা করতে পারেন। কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বলতা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, তবে দিনগুলিতে আপনাদের সফলতা দেখে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে চলেছে। সপরিবারে মিলে ভ্রমণ করতে পারবেন, তবে ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। আর্থিক দিক থেকে খুবই ভালো থাকবে দিনগুলি। আয় এবং পাওনা আদায় খুবই ভালো হবে। পারিবারিক কারণে মানসিক চাপ বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। জীবিকার স্থানে বিবাদ থেকে আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি তিন থেকে বারো জুন আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি তিন থেকে বারো জুন আগামী এই কয়েকদিন ফাঁকা সময়ে আপনারা নিজের মন ঠিক রাখার জন্য কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। গৃহ বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে আগামী এই কয়েকদিন পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারের অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। কাজের সুসংবাদে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমের জটিলতা নিয়ে আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। লটারি বা ফটকা প্রাপ্তির যোগ্যও রয়েছে। কুম্ভ রাশি তিন থেকে বারো জুন আগামী এই কয়েকদিন আপনাকে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকতে হবে, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের শরীর খারাপ থাকায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের বিষয়ে আলোচনা করতে পারবেন। আগামী এই কয়েকদিন বেশি অর্থ চিন্তা থাকবে না। অর্থভাগ্য ভালো থাকায় আপনার কোনো পুরনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে, তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। পরিবারে একটু বুঝে চলা দরকার, না হলে বিবাদ বাড়তে পারে। সম্পর্ক নিয়ে আনন্দে কাটাবেন দিনটি। পেশাগত ক্ষেত্রে একটু খারাপ থাকবে, তাই আপনাদের খুবই সাবধানে চলতে হবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, যার জন্য আপনার পরিবারের অশান্তি হতে পারে। ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন আপনারা। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। পেটের খুবই ব্যথা হতে পারে, তবে দিনগুলিতে আপনারা আপনার গ্রহ নক্ষত্রের সঙ্গ খুবই ভালো পাবেন, যার জন্য আপনারা লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভ করতে পারেন। কর্মজগতে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। কিছু কেনার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে, প্রচুর পরিশ্রম হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকটি কাজের জন্য খুবই ভালো সময় পেতে চলেছেন। বাড়িতে অতিথি আসায় আপনার খরচ বাড়তে পারে। আত্মাধিক কাজে আপনারা আনন্দ লাভ পাবেন। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন, না হলে কোনো বিবাদ আগামী এই কয়েকদিন আপনার চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমের নিঃসঙ্গ বোধ করতে পারবেন, তবে দিনগুলিতে ঋণ শোধ নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। স্বামীর সঙ্গে আলোচনায় কোনো বড় সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।